ভালো লাগার জায়গা মদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রব্বানা ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা বাড়ি না একদিন কবর যাব কেউ তো যাবে না একদিন কবর যাব কেউ তো যাবে না যাবে আমার সাহে বদিনা ভালো লাগার জায়গা ভালো ভালোবাসার জায়গা বদিনা ভালো লগল না যতই দুরুদ পরি তৃপ্তি মিটে না যতই দুরুদনা